Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের মাধ্যমে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করছিলাম, তো আজ কিন্তু হুগলি জেলার স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। হুগলিতে টোটাল পনেরোটা স্টাডি সেন্টার আছে। সমস্ত স্টাডি সেন্টারের নাম, ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু আলোচনা করে দেবো। তো চলো শুরু করি। দেখো, এখানে লেখা আছে মাধ্যমিক স্টাডি সেন্টার বা সেকেন্ডারি, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট নেম হচ্ছে হুগলি, ঠিক আছে। আজকে হুগলি জেলার যে ফার্স্ট স্টাডি সেন্টারটা সেটা হচ্ছে তারকেশ্বর মহাবিদ্যালয়া, ওয়ার্ড নাম্বার টেন, পোস্ট এবং পিএস তারকেশ্বর, ডিস্ট্রিক্ট হুগলি, ঠিক আছে। এখানে কোঅর্ডিনেটরের নাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ঠিক আছে, ইমেল আইডি আছে। নেক্সট যেটা সেটা হচ্ছে প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র। প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র এটা হচ্ছে অবিনাশ মুখার্জি রোড, পোস্ট এবং district Hooghly, P S Chinsurah, sorry P S হচ্ছে চুঁচুড়া, পিন নাম্বার এত। এটা হচ্ছে কোঅর্ডিনেটরের নাম নন্দিনী সেন এবং সুব্রত ব্যানার্জি। তারপরেরটা আছে নেক্সটে Uttarpara Amarendra Vidyapith, B N road, post Uttarpara, district Hooghly, pin number হচ্ছে seven one double two five eight, ঠিক আছে। নেক্সট আছে Nabagram Vidyapith, Adibartama road, post Nabagram, P S Uttarpara, block Serampore, district Hooghly. পাঁচ নম্বরে আছে শিক্ষা সংবাদ এবং এডুকেশনাল শিক্ষা সংবাদ অ্যান্ড এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি, এটা হচ্ছে Nabapalli, T N Mukherjee road, post Makhal, P S Uttarpara, district Hooghly. নেক্সটে আছে সাওয়ার Shaora Shaora union high school, post Shaora, P S Goghat, block হচ্ছে গোঘাট, ডিস্ট্রিক্ট হুগলি। সাত নম্বরে আছে Akuni B G Biharilal institute, post Akuni, Chanditala one, block এবং পিএস চণ্ডীতলা, ডিস্ট্রিক্ট হুগলি। পরেরটা আছে Khantul Shibdurga Khantul Shibdurga high school, post হচ্ছে Khantul, block Goghat two, district Hooghly. পরেরটায় চলে যাবো। পরেরটায় আছে চম্পাডাঙ্গা বিজয়কৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়, post Champadanga, block Tarakeswar, district Hooghly. পরবর্তী স্কুলটা আছে Nilarpur Raja Rammohan Vidyapith, post Charpur, block Jangipara, district Hooghly. এগারো নম্বরে আছে ইনচুরা রয় সাহেব হারাধনচন্দ্র আদিবাসী বিদ্যামন্দির, পোস্ট ইনচুরা বাজার, ব্লক বলাগড়, ডিস্ট্রিক্ট হুগলি। পরবর্তী স্কুল আছে শান্তিপুর ভবেন্দ্র ইনস্টিটিউট এইচএস মানে উচ্চ মাধ্যমিক, post Musapur, village Shantipur, district Hooghly. তেরো নম্বরে আছে বড়া মধুসূদন high school, Bara Madhusudan high school, post Bara, P S Singur, district Hooghly. চোদ্দো নম্বরে আছে Puinan high school H S, post Puinan, district Hooghly. এবং পনেরো এবং শেষ যেটা, সেটা স্কুলটা হচ্ছে আদর্শ শিক্ষানিকেতন হাই স্কুল, ভিলেজ এবং town Palaspai, P S Khanakul, post Balpai, district Hooghly. তো তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা করে দেবো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।